এই যে শুনছ হ্যাঁ বলো তোমাকেই বলছি দেশে যেই গরম পড়েছে হ্যাঁ তাতে মানুষ যে বাঁচবে কিভাবে সেটা একমাত্র ওই উপর আলাই জানে তাই তো তাহলে কি করব বলো তো না গরম তো অনেক পড়েছে তাই না এই গরম যে আমার আর সহ্য হচ্ছে না আমার হচ্ছে বাজারি গিয়ে আমার জন্য একটা ফ্যান কিনে আনো না ঠিক আছে আমার রাজকর্ণ বলে কথা সে একটা কথা বলেছে আর আমি যদি না রাখি তাহলে কি হয় আমি এখনি এখনি যাব ওরে